বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি ফার্স্টে একটা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট, টালি শিট দিয়ে একটা বাড়ির ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এটি গ্রাম অঞ্চলে আপনারা সুন্দরভাবে করতে পারবেন, মোটামুটি অনেক কম খরচে করতে পারবেন। লাস্টের দিকে আমি হিসাব সহ সব কিছু ডিটেলস দেখাবো। তো তার আগে আমরা চতুর্দিকে একটি বাড়িটির ঘুরে নেব। এই বাড়িটি আসলে একজন ডিজাইন করে নিয়েছে এবং তাকে মালামাল হিসাব সব ডিটেলস ডিজাইন সহ দেওয়া হয়ে গেছে। তো ভাবলাম এটি আপনাদের একটু দেখায় নেই। মোটামুটি কম খরচের মধ্যে ইন্ডাস্ট্রিয়াল টালি, এটা অফ হোয়াইট টালিশিন রংটা ইউজ করা হয়েছে এখানে। এটা রেড কালারও পাবেন, রেড কালারও মোটামুটি অনেক ভালো লাগে। তো এটার এখন আমরা হচ্ছে সামনের দিক দেখা মোটামুটি শেষ হয়ে গেল। আমরা বাড়ির ভিতরেও দেখব অংশগুলো, আসলে এখানে কয়টা রুম রয়েছে, কয়টা বাথরুম রয়েছে, কিচেন রুম রয়েছে, সব কিছুই আমরা দেখবো এটাতে। তো আমরা এখন মোটামুটি আমাদের দেখা শেষ, একটু দূর থেকে আপনাদের দেখাচ্ছি, দেখতে কেমন লাগে। এখন আমরা ভিতরে প্রবেশ করব। তো ভিতরে প্রবেশ করার আগে একটা জিনিস দেখাবো যে এটাতে আমরা জিপসাম বোর্ডের সিলিং ইউজ করছি, বাইরে একটু জায়গায় করে নি, শুধু দেখানোর জন্য। দেখেন উপরে আমাদের ইনসুলেশন দেওয়া রয়েছে, এরপর পারলিন দেখতে পাচ্ছেন, তারপর টাচ দেখতে পাচ্ছেন। এইটুকু জায়গায় দেইনি যাতে করে আপনাদের একটু দেখাতে পারে যে উপরে জিপসাম বোর্ড না দিলে কেমন দেখায়। ভিতরে লক্ষ্য করলে বুঝতে পারবেন জিপসাম বোর্ড দিয়ে একদম মাথার দিয়ে তাকালে দেখবেন জিপসামের বোর্ড এখানে দেখায়নি, আমি এখানে পিভিসি বোর্ডগুলো দেখাইছি, বাট আমি হিসাবে জিপসাম বোর্ড দেখাবো, কারণ জিপসাম বোর্ডের খরচ কম, পিভিসি বোর্ডের খরচ বেশি, যেটা উপরে দেখতে পাচ্ছেন। আর এখন এই সোজায় আমাদের হচ্ছে একটা কিচেন রুম রয়েছে। এটা হচ্ছে কিচেন রুম, মোটামুটি ছোট্ট আকারের একটা কিচেন রুম রাখা হয়েছে, যেহেতু ক্লায়েন্টের জায়গাটা একটু কমই ছিল, যার কারণে এটা করা হয়েছে। আর এটা ড্রয়িং ডাইনিং স্পেসও রাখা হয়েছে এইটুকু জায়গার মধ্যে অনেক সুন্দর করে। এখানে বেসিং সেট করতে পারবেন টয়লেটের সাইডে। টয়লেট দুইটা রয়েছে, একটা কমন, একটা হচ্ছে অ্যাটাচড। তো যে বেডরুমে আমরা যাচ্ছি এটাতে অ্যাটাচ টয়লেটটি রয়েছে, এটা হচ্ছে বেডরুম। এই বেডরুমের সাথে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যাটাচ টয়লেট। জাস্ট আমি আইডিয়া দেওয়ার জন্য আপনাদের এগুলো দেখাচ্ছি। তো এই অ্যাটাচ টয়লেটটি এখানে একটার পরের টয়লেটটি হচ্ছে কমন টয়লেট, এটি আর দেখাবো না কারণ ভিডিওটি বড় হয়ে যায়, যার কারণে খুব বেশি না দেখানোই ভালো। পরে যে ডোরটা দেখতে পাচ্ছেন এটাই কমন। এরপরে আর একটা এখানে একটা বেডরুম রয়েছে। তো এই হলো মোটামুটি আমাদের থ্রি ডি ভিউ, এটার একদম ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র দুটাই আমি দেখালাম। এখন আমরা চলে যাব ফ্লোর প্ল্যানে। তো বন্ধুরা ফার্স্টে লক্ষ্য করতে পারেন, ফার্স্টে এখানে দেখতে পাচ্ছেন যে আমি টোটাল ল্যান্ড এরিয়াটি দেখাবো। এটা হচ্ছে একুশ ফিট বাই চৌত্রিশ ফিট এক ইঞ্চি, যেটা সাতশো পনেরো স্কোয়ার ফিট আসছে টোটাল এরিয়া। আর এটা শতকে আসছে ওয়ান পয়েন্ট সিক্স ফোর শতক, অর্থাৎ দেড় শতক থেকে কিছু বেশি এখানে রয়েছে। এরপর আমাদের রয়েছে ক্লায়েন্টের এখানে রোড ছিল, আর এই সাইডে একটা পুকুর ছিল যেটা থ্রি ডি ভিউতে আপনারা দেখছেন, এখানে দেখাই নাই। আর এখানে বসার জায়গা, যেখানে থ্রি ডি ভিউতে আপনারা দেখতে পাইলেন, একটু জায়গা আমরা রাখছিলাম বসার জায়গা। প্রবেশ করার পরে ড্রয়িং ডাইনিং স্পেস, যেটা থ্রি ডি ভিউতে দেখছেন। এরপরে কিচেন রুম রয়েছে আট ফিট নয় ইঞ্চি বাই আট ফিট। এরপরে এই সাইডে একটা বাথরুম এগারো ফিট, সরি বেডরুম এগারো ফিট বাই বারো ফিট, তার সাথে কিন্তু অ্যাটাচ বাথরুম রয়েছে সাত ফিট বাই চার ফিট। তার সাইডে রয়েছে একটা টয়লেট, কমন টয়লেট, এটা হচ্ছে সাত ফিট বাই চার ফিট। আর একটা এখানে বেডরুম রয়েছে, এটা হচ্ছে দুইটা বেডরুম, দুইটা টয়লেট, একটা কিচেন এবং ড্রয়িং ডাইনিং রয়েছে, সাথে একটা বারান্দাও রয়েছে ছোট্ট করে। এরপরে আমরা যদি আসি, এটা একটু রোড ছাড়া আমি এটা দেখাইছিলাম। এরপরে আমি ফার্নিচার লেআউট প্ল্যানটা একটু দেখাই নেই। এটা একটা বেডরুম, এখানে ড্রয়িং ডাইনিং স্পেসে দেখানো হয়েছে কিভাবে আপনার ফার্নিচারগুলো সাজাতে পারেন। এখানে একটা বেসিন দেখানো হয়েছে। এরপরে একটা বেডরুম, আর এটা হচ্ছে আমাদের কিচেন। তো আমরা এখন চলে যাব সরাসরি খরচে। ব্রিক, ব্রিক আমাদের প্রয়োজন বারো হাজার আটশো পিস, যেটা আমি দশ টাকাকে ধরছি, বারো লক্ষ এক লক্ষ আঠাশ হাজার টাকা আসে। এরপর রড প্রয়োজন ছয়শো আটত্রিশ কেজি, পঁচাত্তর টাকাকে ধরছি কেজি, সাতচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা আসে। সিমেন্টের প্রয়োজন একশো আশি ব্যাগ, চারশো ষাট টাকাকে ধরছি ব্যাগ প্রতি, বিরাশি হাজার আটশো টাকা আসে। এরপরে ঢালাইয়ের বালি ধরছি দেড়শো সিএফটি, ষাট টাকাকে ধরছি, নয় হাজার টাকা আসে। আর গাঁথনির বালি এবং প্লাস্টার আমি ধরছি হচ্ছে ছয়শো সিএফটি, পঁয়ত্রিশ টাকাকে ধরছি, একুশ হাজার টাকা আসে। ইটের খোয়া যেটাতে ঢালাই করব ইট ভাঙানোর পরে, এটা দুইশো আশি সিএফটির মতো প্রয়োজন, নব্বই টাকাকে ধরছি, পঁচিশ হাজার দুইশো টাকা আসে। প্রোফাইল শিট, যেই প্রোফাইল শিট দিয়ে উপরে আপনারা দেখছেন ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটের আপনার truss, industrial profile sheet, purlin, insulation সব মিলায় তিনশো টাকা পার স্কোয়ার ফিট হাই, এর বেশি এখানে প্রয়োজন নাই। এটা দুই লক্ষ উনষাট হাজার আটশো টাকা আসে। তবে এখানে বলে নেই, যদি আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটের কাজ, স্টিলের কাজগুলো অনেক বেশি বড় এরিয়া হয়ে থাকে, তখন দেখা যায় খরচ অনেকটাই কমে আসে। আপনি যত কম জায়গায় করবেন তত খরচটি বৃদ্ধি পায়। তাই আমি নেক্সট টাইম একটা ভিডিও করব যে আপনার প্রোফাইল শিট এবং ছাদ দিয়ে বাড়ি করলে তফাৎটা কতটুকু আসে। তো এখানে বলে নেই, অনেক সময় দেখা যায় প্রোফাইল শিট একশো দেড়শো টাকা, একশো আশি টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো, সাড়ে তিনশো পর্যন্ত চলে যায় রেট। তো এই রেটের পার্থক্য এই জন্যে যে এরিয়া অনেক বড়, তারপর ডিজাইনের ভিতর অনেক রকমের ইয়ে থাকে, পার্থক্য থাকে, যার কারণে এই রেটগুলো কম বেশি হয়ে থাকে। তো এটা যে ডিজাইনটা করা হয়েছে এটা মোটামুটি তিনশো টাকা হলেই আপনারা একদম এই industrial profile sheet, insulation, purlin, touch সম্পূর্ণ খরচ সহ লাগানো সহ হয়ে যাবে। এরপর জিপসাম বোর্ডের সিলিংয়ের আমি ধরছি ছয়শো চল্লিশ স্কোয়ার ফিটের মতো করতে হবে। এটার হাইস্ট পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিটে পড়বে। এটা আটচল্লিশ আটচল্লিশ হাজার টাকার মতো প্রয়োজন, পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিটে যদি আপনার হচ্ছে নেওয়া হয় তাহলে। এরপর আমাদের লেবার মজুরি সাতশো পনেরো স্কোয়ার ফিট জায়গায়, এটা আমি আর রাজের লেবার মজুরি ধরছি দুইশো টাকা, এটা হাই। যদি আপনি গ্রামে করেন তো এত লেবার মজুরির প্রয়োজন পড়ে না, হাইস্ট আপনার একশো বিশ থেকে তিরিশ টাকা হলে করে দিবে, কারণ কি এখানে শুধু নিচের ফ্লোর আর কলামগুলোই করতে হচ্ছে, বাকি কোনো কাজ আর করতে হচ্ছে না। ব্রিক ওয়াল এবং প্লাস্টার, তো ছাদের কোনো কাজ নাই, যার কারণে এতটা এর চেয়ে অনেক কম রেটে পাবেন ইনশাল্লাহ। তো এটা এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা আসে। তো এরপরে আমরা যেটা লাস্ট যেটা দেখলাম ফিনিশিংয়ে আপনার একটা খরচ, আদার্স কস্টিংটা আমি এখানে দেখাইনি, এটা আমি ডিটেলস আর এক জায়গায় দেখাবো ইনশাল্লাহ। তো এটা টোটাল খরচ আসছে সাত লক্ষ চৌষট্টি হাজার ছয়শো পঞ্চাশ টাকা, আপনার পার স্কোয়ার ফিটে এক হাজার সত্তর টাকা করে পড়তেছে। তো আমি একটা কথা বলে নিই, যদি আপনি নিজে ম্যাটেরিয়ালস কিনতে পারেন, যেমন ব্রিক আপনার এলাকায় আর একটু কমে পাবেন, সিম বালিগুলো আর একটু আপনি কম দামে পাবেন। এরপরে আপনার হচ্ছে যদি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট এটা কোনো জায়গায় কন্ট্যাক্ট না দিয়ে নিজে নিজে কাজ করাতে পারেন, তো এটা তিনশো টাকা থেকে আরও কম দামে পাবেন। এরপরে দেখা যাচ্ছে লেবার মজুরি, আমরাই তো তিনশো টাকা হলে এই বাড়ির ডিজাইন তিনশো টাকা হলে আমরা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট ঢাকা থেকে গিয়ে করে দিতে পারবো। সেই ক্ষেত্রে আপনার এলাকায় যদি আপনি একটু মালামাল কিনে মিস্ত্রিতে লাগান, সেই ক্ষেত্রে অনেক টাকা সেভ হবে এখানে। এরপরে লেবার মজুরি দুইশো টাকা, এটা অনেক বেশি ধরছি, লেবার গ্রামে হলে এটা আরও কমে পাবেন। সেই ক্ষেত্রে দেওয়া যাচ্ছে আপনার কিন্তু নিজে করতে চাইলে এটা কিন্তু এক থেকে দেড় লক্ষ টাকা আপনি সেভ করতে পারবেন এই জায়গাতে, যদি চেষ্টা করেন তাহলে করতে পারবেন, তাছাড়া করতে পারবেন না, এই টাকায় আপনার খরচ হবে। এরপর আমরা আসি ফার্নিচারের যে কস্টিংগুলো রয়েছে, যেমন গ্লাস উইন্ডো এবং এমএস গ্রিল দিয়ে যদি আপনি উইন্ডোগুলো করতে চান, সেই ক্ষেত্রে আট পিস উইন্ডোর প্রয়োজন। আমি চার ফিট বাই সাড়ে চার ফিটে <coughs> ধরছি, টোটাল একশো চুয়াল্লিশ স্কোয়ার ফিট আসে। আমি হাই ধরছি ছয়শো টাকা পার স্কোয়ার ফিট। এটা যদি ভালো মানের আপনি গ্লাস নেন, ভালো মানের যদি গ্রিল নেন, সেই ক্ষেত্রে এই টাকা পড়বে, আর নর্মালি না আরও কমে পাবেন। তো আমি হাই ধরলাম, এটা ছিয়াশি হাজার চারশো টাকা আসে। এরপর আমার রয়েছে স্টিল ডোর তিনটা ধরছি বারো হাজার টাকা। হাই লেভেলের স্টিল ডোর পাবেন নকশা করা, বারো হাজার টাকার বেশি পড়বে না, এটা ছত্রিশ হাজার টাকা আসে। এরপর প্লাস্টিক ডোর বাথরুমের জন্য দুইটা ধরছি তিন হাজার টাকা, ছয় হাজার টাকা আসে। এরপরে রয়েছে আমাদের টয়লেট দুইটা, চল্লিশ হাজার টাকা খরচ ধরছি, সব মিলায় মোটামুটি এর ভিতরে হয়ে যাবে, এটা আমাদের আশি হাজার টাকা আসে। এরপরে ইলেকট্রিক আইটেম আমি ধরছি, যেহেতু টোটাল আমার সাতশো চোদ্দো স্কোয়ার ফিট, চল্লিশ টাকাকে ধরছি, এটা আঠাশ হাজার পাঁচশো ষাট টাকা আসে। এত বেশি খরচ হওয়ার কথা না, তারপরে আমি ধরে নিলাম। এরপর আমাদের রয়েছে পেন্টিং, আমি দশ টাকা ধরছি পার স্কোয়ার ফিটে, এত আসার কথা না, কারণ আরও কমে আপনি পেন্টিং করতে পারবেন। এটা আসে চৌত্রিশ হাজার চারশো টাকা। তো আমি সব কিছু হাই রেট ধরার পরও দুই লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা আসছে। যদি আপনি গ্রামে আরও সব কিছু এগুলো কম রেটে কম রেটে নর্মাল ম্যাটেরিয়ালস কিনেন, তাহলে কিন্তু ওই যে এক দেড় লক্ষ টাকা আপনি বাঁচাতে পারবেন, ওই টাকাতে আপনার এই যে আইটেমগুলো হয়ে যাবে। কারণ নর্মাল ম্যাটেরিয়ালস নিলে আপনার দেড় লক্ষ টাকার বেশি লাগবে না এখানে, আমি এটা হাই রেট ধরছি। তো টোটাল আপনি যদি নিজে কষ্ট করে সমস্ত কিছু চিপ রেটে একটু কম রেটে ঘাটাঘাটি করে নিতে পারেন, তাহলে আপনার কিন্তু পেন্টিং সহ আপনার দরজা জানালা সহ কিন্তু আপনি সাড়ে সাত লক্ষ টাকার ভিতরে আশা করা যায় করতে পারবেন। তাই আমি এখন আসি ইন্ডিয়ান ভাইদের জন্য বলতেছি, ইন্ডিয়াতে যদি আপনারা এটা করতে চান সেক্ষেত্রে আপনার ছয় লক্ষ বিরাশি হাজার সাতশো তেইশ রুপির মতো হয়ে গেলে আপনি এটা করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.